বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলো ভীষণ মজার এই ব্রেকফাস্ট। এটা টিফিনেও তোমরা বানাতে পারবে, ব্রেকফাস্টেও বানাতে পারবে, অথবা যেদিনকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না সেদিনকেও কিন্তু এটা পেট ভরাতে ভীষণ কাজ দেবে। আর সবথেকে বড় কথা, দুর্দান্ত টেস্ট আসে বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়েছি এক কাপ সুজি। যতটা সুজি ততটা নিচ্ছি আটা। এক কাপ আটা দিলাম আর হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আবার বলে দিচ্ছি, এক কাপ সুজি, এক কাপ আটা, হাফ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি টক দই। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো টক দই নিয়েছি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। আর এখানে আমি জল দিয়ে দিলাম। প্রথমে এক কাপ জল দিয়েছি, তারপরে আরও জল অ্যাড করতে হবে। আরও এক কাপের মতো জল নিয়ে বেশ কিছুটা দিয়ে দিয়েছি, মানে বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। তো দেখো খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে, মিনিট দুয়েক খুব ভালো করে ফেটিয়ে নেবে। তো যেটুকু জল ছিল সেই জলটুকু আমি প্রায় দিয়েই দিলাম। দু কাপের মতো জল আমি এখানে টোটাল দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে এখানে ব্যাটারটাকে আমি একদম স্মুথ করে নিয়েছি। দেখো কোনো দলাভাব নেই। এখন ব্যাটারটা যেরকম লাগছে এটা কিন্তু রেস্টে রাখলে ঘন হয়ে যাবে। তো এটাকে মিনিট পনেরো মতো আমি রেস্টে রেখে দিলাম। যেহেতু সুজি রয়েছে তাই ঘন হয়ে যাবে। এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, চারটে ছোটো সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুব সহজেই গ্রেট করে নিতে পারবো। সিদ্ধ করা আলুটাকে গ্রেট করে রেখে দিলাম। তারপরে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ খাও না, পেঁয়াজটা বাদ দিয়ে এখানে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি অ্যাড করতে পারো। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটা অ্যাড করছি। আবারও বলছি, তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু অবশ্যই করতে পারবে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে ক্যাপসিকাম, গাজর বা পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবে। তারপরে কাঁচা লঙ্কার কুচি দিয়েছি ঝাল বুঝে। ছোটো বাচ্চারা খেলে ঝালটা অবশ্যই বুঝে দেবে। তারপর যে আলুটাকে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই আলুটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। সব কিছুর সাথে আলুটাকে মিনিট খানেক ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এবার ঘরে থাকা মশলার ব্যবহার করব। হলুদের গুঁড়ো অল্প পরিমাণে দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এখানে অল্প গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এবার স্বাদ মতো লবণ আর চিনি অ্যাড করে দেবো। চিনিটা চাইলে তোমরা বাদ দিতে পারো, তবে সামান্য চিনি দিলে টেস্টটা ভালো আসে। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আলুর পুরটা একদম রেডি। আলুর পুরটা তৈরি করতে খুব বেশি হলে দুই থেকে তিন মিনিট সময় লাগে।
তো শেষে আমি একটু ধনেপাতা ছড়িয়ে ধনেপাতাটা মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ভীষণ মজারই আলুর পুর। যদি বাড়িতে ম্যাগি মশলা থাকে একটু ম্যাগি মশলা দিয়ে দিতে পারো। তো আলুর পুরটাকে আমি ঠান্ডা হতে দিলাম। এদিকে মিনিট পনেরো মতো হয়ে গেছে, ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে আমি দেখিয়ে দেবো। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি তিরিশ সেকেন্ড মতো। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু বেশ ঘনর দিকে রয়েছে, খুব বেশি পাতলা কিন্তু নেই। এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল অল্প পরিমাণে ব্রাশ করে দু হাতা মতো ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেব। তো খুব ভালো করে ব্যাটারটাকে ছড়িয়ে দিয়েছি। তোমরা ফ্রাইং প্যানের মধ্যেও করতে পারবে, তাওয়ার মধ্যেও করতে পারো। আমি কড়াইতেই করে দেখাচ্ছি। যে আলুর পুরটা করে রেখেছিলাম সেই আলুর পুরটা মাঝ বরাবর দিয়ে আবার আলুর পুরটাকে ওপর থেকে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রথমে দু হাতা ব্যাটার দিয়েছিলাম, আর এখানে আমি আরও দেড় হাতা ব্যাটার দিয়ে আলুর পুরটাকে ঢেকে দিচ্ছি। এইভাবে করে নেবে ঝটপট। তারপরে ওপর থেকে আরও একটু তেল ওপরের দিকটা ছড়িয়ে দিলাম। এবারে দেখো খুব সহজেই নিচের দিকটা ছেড়ে আসছে। এবার এটাকে উল্টিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবে প্রথমে, তারপর একদম লো ফ্লেমে ভাজবে, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে আর ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুক হবে। দেখো দুদিকে খুব সুন্দর কালার চলে এসছে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার টিফিন রেসিপি। একদম ভিতরে পুর আলুর আর বাইরে থেকে একটা খুব সুন্দর লুকস চলে এসছে, দেখতেই পাচ্ছ। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে দুর্দান্ত হয়। আর সব থেকে বড় কথা, সুজি, বেসন, আটা এগুলো আমাদের সবার বাড়িতে থাকে। তোমরা চাইলে, আমি যে আলুর পুরটা বানিয়েছি কোনো ভেজিটেবলসের ব্যবহার করিনি, তোমরা পছন্দ মতো সবজি দিয়ে বানাতে পারো, সেক্ষেত্রে আরও স্বাস্থ্যকর হয়ে যাবে, খেতেও দুর্দান্ত হয়, ঝটপট বানানো হয়ে যাবে আর ভীষণ মজাদার এই টিফিন। টমেটো সস দিয়ে ভালো লাগে, শুধু শুধু খেতেও ভালো লাগে, আর আলুর পুরটা দুর্দান্ত লাগে। দেখো ভিতরে আলুর পুরটা খুব সুন্দরভাবে, যেরকম আলুর পরোটার ক্ষেত্রে মনে হয় ঠিক সেরকমটাই দেখতে লাগছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত খেতে হয়। অবশ্যই টিফিন রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। ধন্যবাদ।